জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি মতলব ও ফরিদগঞ্জ উপজেলা একাদশ। ফাইনাল ম্যাচ বলেই ছিল বাড়তি আকর্ষণ, গ্যালারিতেও ছিল দর্শকের সরব উপস্থিতি। বিগ ম্যাচ, দুদলের মধ্যেই টান টান উত্তেজনা। গোলের জন্য মরিয়া হয়ে খেলতে থাকেন ফুটবলাররা। বেশ কয়েকবার সুযোগ পেলেও গোল পোস্টের সামনে থেকে ফিরে আসতে হয় খেলোয়াড়দের। ম্যাচের পুরো নব্বই মিনিটে ছিল গোল শূন্য। এরপর খেলা গড়ায় টাই ব্রেকারে। শুরুতেই ফরিদগঞ্জ এগিয়ে গেলেও শেষ পর্যন্ত মতলব উত্তরের কাছে পরাস্ত হতে হয় তাদের। পাঁচ চার গোলের ব্যবধানে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শিরোপা জিতে নেয় মতলব উত্তর উপজেলা একাদশ। দীর্ঘদিন পর চাঁদপুরের মাঠে এমন বড় টুর্নামেন্টের ম্যাচ দেখে খুশি স্থানীয় দর্শকরা। আর ফুটবলারদের লক্ষ্য চাঁদপুরের মাঠ ছাড়িয়ে জাতীয় পর্যায়ে সুযোগ করে নেওয়ার।
আমার টিমের সেই প্রতিভা আছে, ওরা যদি একটু নিজের মনে করে খেলে আশা করি ওদের ভবিষ্যৎ উজ্জ্বল আছে।
চাঁদপুর জেলা প্রশাসককে অভিনন্দন এরকম আয়োজন করার জন্য। বিশেষ করে আজকের যে প্রাণবন্ত খেলা উপহার দিলেন, এর জন্য দু উভয় টিমকে আমরা অভিনন্দন জানাই।
এভাবে আরও বেশি বেশি করে টুর্নামেন্ট হোক এবং এই আমাদের যুব সমাজকে খেলা খেলাধুলা সংস্কৃতি জগতে ফিরিয়ে আনতে পারলে আমাদের মাদক মুক্ত হবে, কিশোর গ্যাং মুক্ত হবে।
মানসম্মত ফুটবলার তৈরি টুর্নামেন্টের লক্ষ্য। হাজারো দর্শকের উপস্থিতিতে প্রাণ ফিরেছে জেলা ফুটবলের। ভবিষ্যতেও ধারাবাহিকতা বজায় রাখার আশ্বাস জেলা প্রশাসকের।
আমাদের এই খেলার মূল উদ্দেশ্য ছিল আমাদের যারা স্থানীয় ফুটবলার তারা যেন এখান থেকে আমরা তাদেরকে খুঁজে বের করে আনতে।
সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু এই টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে।
চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন আয়োজকরা। গেল মাসে চাঁদপুরের আটটি উপজেলা নিয়ে নকআউট পদ্ধতিতে শুরু হয় জেলা প্রশাসক gold cup football tournament. Faruk Ahmed, সময় সংবাদ, চাঁদপুর।